রিজু, রিজু গুড মর্নিং বেটা। বাবাই গুড মর্নিং, গুড মর্নিং। না, আমার চুল টানতে হবে না। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ঠিকঠাক আছি। দ্য বেতো বাঙালির আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। এই যে দেখছেন স্যার জল খাচ্ছেন ঘুম থেকে উঠে, আর বাহাতে চুল টানবেন। এটা হলে ওনার অভ্যাস, দুধ খেতে খেতে ওনার চুল টানতে হবে। এই দ্বারা আমার চুল টানবে, নাহলে ওর দিদার চুল টানবে, তাই না বাবা? তাই না বাবা? এবার চলো দুষ্টুমি 1 2 3 বলে স্টার্ট। হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো, পুচু পুচু, মামা মামা, সোনা বাবা। উঠবে না ভাই? উঠে গেছে তো, রিকু উঠে গেছে, তুমি উঠবে না বাবাই? ও বাবাই, না উঠতে মোটেই ইচ্ছা করছে না। চলো ওঠো। ও বাবা, তোরও হাই উঠছে, আমারও হাই উঠছে। চল ঘুমিয়ে পড়ি দুজন মিলে। ওই এই চ। ও রিজু বাবাই চলো, তুমি জানলা দিয়ে কি দেখছো বাবাই? এই রিজুর একটা স্বভাব আছে, ও ভীষণ জানলা দেখতে ভালোবাসে। জানলা দিয়ে নিচে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ চলো চলো মাম্মা চলো, দাঁত মাজি খাই তাই আবার দেখবো জানলায়। বাবাই চলো চলো চলুন, মুখ টুক ধুয়ে নিয়ে আসি, তারপর অফিস আছে। এখন বাজে 5টা, অভিজিতের আবার 5:30 থেকে মিটিং আছে, তাই বললাম যে চলো একটু ফুচকা খেয়ে আসি। যাচ্ছি দুজন মিলে ফুচকা খেতে। মা বাবা ওদের নিয়ে বেরিয়েছে হাঁটতে, কোথায় গেছে জানি না, কতদূর গেছে জানি না। বললাম চলো টুক করে ফুচকা খেয়ে চলে আসি 10 মিনিটে। চলুন ফুচকা খেয়ে আসি।
এলে
খেয়েছো? খাওয়া হয়েছে কি?
না, এই তো এলাম। এসে ওরা জলের জন্য ইয়ে হয়ে গেছে।
দুটো কে এরম ভাবে শুয়ে আছে, কে এরম করে শুয়ে আছে পেছনে, আমার পেছনে দেখে নিয়েছে, আমার পেছনে এটা দেখে নিয়েছে। যা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে এসো, বাটি বাটি বাটি, যা বাটি নিয়ে এসো।
বাটি নিয়ে আয়, বাটি, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, দৌড় দৌড়।
দাঁড়াও, এ নাও, বাটি দাও, বাটি দাও।
দিলাম তো।
আচ্ছা, এখানে বস, এখানে আয়।
এই যে, এই যে, এই যে, এই যে রিজু কোথায়? বাটি কই? রিজুর বাটি কই?
এখানে বসো।
রিজুর হাতে এই তো, এ নাও,
এই যে, এই যে, এই যে।
এই নাও। এ কি বুঝতে পারছো না তুমি?
খাও খাও, ওই যে, ওই যে।
বসো রিকু, বসো।
হ্যাঁ।
হ্যাঁ খাও, আমরা হেলদি আনহেলদি সব খাবার খাই। মামা কেমন খেতে ফুচকা? ভাইও ভাইও ভালো। নে সুজি খা, সুজি দিয়ে ফুচকা দিয়ে।
Phone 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 দেখো।
এসো এসো। এটা কি? ওরে বাবা রে, কুচোর এবার 12টা থেকে 13টা 5 হয়ে যাবে। ওরে বাবা। আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? নে তো, তুমি খাও। আমরা খাচ্ছি সুজি ফুচকা। ফুচকা দেখিয়ে সুজি খাচ্ছি আমরা। আর ওই ছোট্ট মানা কিচ্ছু খাবে না। তুই ছিঁড়ছিস ফুচকাটাকে? নে খা, সুজি খেয়েই উদ্ধার কর।
সুজি তো
কি চাই তোদের কিচেনে?
খাবে দেখি খাওয়াতে পারি কিনা।
হি হি,
6টা বাজে, ভাতও বসাবো।
টুকি টুকি টুকি।
ফ্রিজ খুললেই তো এখন ঢুকে পড়বে, ফ্রিজ খুললেই বসাবো, ফ্রিজ খুললেই ঢুকে পড়বে।
হয়েছে হয়েছে হয়েছে
তোর মা
হয়েছে,
ভাত আছে।
চলো চলো,
হ্যাঁ, পাঁচফোড়ন।
রাখো, রেখে দাও। হ্যাঁ রেখে দাও। এটা ধনে গুঁড়ো, গরম মশলা, আমরা মশলা চিনছি। হ্যাঁ গরম মশলা রেখে দাও, রেখে দাও। হ্যাঁ গুড বয়। আর হলুদ, ধনে গুঁড়ো, হলুদ আর ধনে গুঁড়ো রাখ রাখ। হ্যাঁ ঠিক আছে, thank you. তারপর ওটা পিৎজা টপিংস, টপিংস না তো সিজনিং, রাখে দাও। হ্যাঁ সব চেনা হয়ে গেছে আমাদের।
তারপর হ্যাঁ পিৎজা সিজনিং। এই আরেকজনের রান্নাঘরে আসলেই টয়লেট পায়। এই জল খাওয়ার সাথে চুল টানার কি সম্পর্ক তুই আমায় বল। তুই যখনই জল খাবি মানে সুবিধা হচ্ছে না চুলটা বাঁধা বললে, এনে এনে কি সম্পর্ক তুই আমায় বল। হ্যাঁ, হয় আমার চুল নয় দিনের চুল, কারোর চুল তোমায় টানতে হবে। ওই যে কুচকি কুচকি হাত দিয়ে আবার চুল টানছে।
ও তো
চুলে হাত না বললে তোমার জল খাওয়া হয় না? হয় না? হয় না?
খুব সুন্দর কিন্তু হবে তরকারিটা। চিংড়ি মাছের সঙ্গে শুটকি চিংড়ি দিয়েও ভালো হবে।
হয় না?
ওর কাছে চাবি আছে কিন্তু, দেখো
হুম
মামা
তো কি করলো।
হুম
চাবি কোথায়? না চাবিটা কি করলো খুলে?
যাই যাই
কিসের চাবি?
এই যে এইটার চাবি, কোথায় চাবি?
যাই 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 ব্যাস।
চাবি কি ফেললি ডাস্টবিনে?
তুই চাবি বল, চাবিটা কোথা থেকে বেরোলো? হ্যাঁ, ফ্রিজের লকের চাবি তুই কোথায় ঢুকিয়েছিলি বল?
আমি মানে সারাক্ষণ খুঁজলেও তো পেতাম না বাইরে।
বল বল, সিসিটিভি দেখে কার কোত্থেকে বেরোলো? জামায় কোথায় ঢুকিয়েছিলি?
কি অবস্থা বল।
জামার ভেতর থেকে চাবি দিয়ে লক খুলতে না পেরে জামার ভিতর ঢুকিয়ে রেখেছে, তারপর জামা খুলে বেরোলো।
কোথায় চাবি বের কর,
ভালোই করেছে,
অনুমান।
চাবি।
ভালোই।
এরম ভাবে শুয়ে আছো কেন? হ্যাঁ গো, কি হয়েছে?
খাওয়াও খাওয়াও খাওয়াও। গুড বয়।
মামা, মামাকে মুড়ি খাইয়ে দিচ্ছে বাবা। দাও আহ মামা তুমিও খাও। ওই দেখো মুড়ি খাচ্ছে দেখো। বাহ, হাততালি যাও, দিদিনকে দিয়ে এসো, দিদিনকে দিয়ে এসো।
হাততালি দাও। যাও যাও যাও।
এ পুতু কই রে, এ পুতু কই রে? হ্যাঁ, মশারির ভিতর ঢুকেছিস সন্ধ্যাবেলায়? হ্যাঁ, আর বেরোতে পারছে না মশারি থেকে।
এটা একটু মোছাও।
মোচাচ্ছি। হ্যাঁ, এই টুকি মশারি ভূত দেখেছো? কেউ মশারি ভূত দেখেছো? পাকু চল খাবি চল। এই যে অভিজিতের অফিস হয়েছে, অভিজিৎ ঘর থেকে বেরিয়েছে, আর দুই ছেলের নাচন দেখুন। দুই ছেলে না যদিও, রিকি নাচছিল ধুরন্ধরের ওই অক্ষয় খান্নার এন্ট্রির যে গানটা, আমি গানটার নামও ভুলে যাই, লিরিক্স তো বুঝিই না, যাই হোক বাদ দিন। ওটাই দুজনের নাচ দেখুন বাপ বেটার। রিজুর যেহেতু একটু শরীর খারাপ ছিল, রিজু শুয়েছিল, বাট এই যে এখন দাবি আমি একা নাচবো, বাপ বেটা দুজন মিলে নেচে যাচ্ছে।
রিজুর শরীরটা একটু খারাপ, ওর পেটটা খারাপ করেছে, তো এই আর কি বারবার পটি যাচ্ছে। ভাবছি দেখি এটা যদি কন্টিনিউ হয়, কিছু হোম রেমেডিস ট্রাই করছি, কমলে ভালো, কালকে দেখি, বাট কন্টিনিউ হলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। নেতিয়ে পড়েছে বেচারা, এতবার পটি হয়েছে তো 5-6 বার অলরেডি হয়ে গেছে সেজন্য। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরও হয়ে গেছে, বাবা মা খাচ্ছে। তারপরে শুইয়ে দেবো আজকে ওদের তাড়াতাড়ি, শরীরটা ভালো নেই, শুয়েও যাবো তাড়াতাড়ি আমরা। ঠিক আছে, চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টিল then ভালো থাকবেন সবাই, বাচ্চাদের ভালো রাখবেন। And if you like this vlog, do hit a like. Till then, tata, good night, thanks for watching.